আমি তোমাকে আকাশ সমান ভালোবাসি। সমুদ্রের যত ঢেউ আমি তোমাকে ততখানি ভালোবাসি। এই পৃথিবীকে যতখানি ভালোবাসা ঘিরে আছে, আমি তোমাকে ততখানি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমরা তো খুব ভালো আছি। Rai's vlog-এ নতুন একটা ভিডিওর সাথে সকলকে জানাই welcome এবং ভালোবাসা। তো আজকে বাড়িতে কয়েকজন আসবে, তো তারপর যাব আমরা একটু কোর্টে। তো কোর্টে কাজ আছে, কি কাজ আছে তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে জানতে পারবে। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা স্টার্ট করবো। আর কোর্টে যাবো আমরা একটু পরে, মানে এখন এখন তো সকাল, আমরা দুপুরের পরপর কোর্টে যাওয়ার জন্য রওনা দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো এখন আমরা কি করছি। বোধহয় আজকের খাবার দাবারের আয়োজনও খুব ভালো হবে, কারণ যেহেতু রসুন ছাড়াচ্ছে মা, মানে রসুনের খোসা ছাড়াচ্ছে মা। আমার তাকাও, হাসো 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 না, না হাসো, হাসলেই হাসা যাবে, হাসো হাসো।
দেখছো কারেন্ট চলে গেছে কেমন। আসলে না না বলে না, তো লেফটে করে আসতো, কপালে লেফট রয়েছে তাই জন্য।
তো দেখো বাবার প্রতিদিনের কাজ, ঘুম থেকে উঠে আগে বাজারে যাবে বাজার করার জন্য। তো এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে বাজার করতে চলে গেছে। আর দেখো কি কি বাজার করে এনেছে তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করবো। এনেছে গাজর, কাঁচা আম, পাতি লেবু আর হচ্ছে কচি কুমড়ো। কচি কুমড়ো সিদ্ধ খেতে আমি খুবই ভালোবাসি। আর এখানে আছে পেয়ারা। আর দেখো বের করছে ওল, ওলের তরকারি রান্না হবে। আর এখানে আছে টমেটো, পাকা টমেটো, আর আছে সঙ্গে উচ্ছে। তো আমার বোন উচ্ছে ভাজা করতে খুবই ভালোবাসে এবং আমরা খেতেও ভালোবাসি। তো এখানে আপেল আছে। আর এই যে শসাগুলো দেখছো, এগুলো স্যালাডের জন্য। আর বাবার তো বাজার করতে গেলে মাথা খারাপ হয়ে যায়, মা বারবার করে ফোন করে বলে এটা আনো ওটা আনো। তো এই করতে করতে বাবার মানে সকালবেলা বাজারে গেলে বাবার বাড়ি আসতে আসতে নটা বেজে যায়, মানে তিন ঘন্টা বাজারে কাটিয়ে দেয়। তো যাই হোক, দেখো মা ইলিশ মাছ বের করে নিচ্ছে, যেহেতু বাড়িতে আজকে লোকজন আসবে সে কারণের জন্য একটু খাবার দাবারের আয়োজন একটু ভালো করার চেষ্টা করেছি। আর এখানে আছে দেশি মুরগি, তো দেশি মুরগি খেতে আমিও খুব ভালোবাসি। তো দেখো এখানে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, এখানে আম কেটে রেখেছে, তারপর ওখানে আলু, এখানে মাছ আর আম দিয়ে টক হবে। তো এখানে ভাত বসিয়ে নিয়েছে। তো এখানে দেখো দেশি মুরগিটা ধুয়ে নিয়েছে। তো এবার রান্না শুরু হবে। তো দেখো টাইম মতো দুধও দিয়ে গেছে। আর এখানে ওলটাও কেটে নিয়েছে, যেহেতু ওলের তরকারি রান্না হবে সেই কারণের জন্য ইলিশ মাছ দিয়ে ওলের তরকারি। আর যে জিনিসটা তোমাদেরকে এতক্ষণ দেখায়নি সেটা হচ্ছে এই যে এটাকে আমরা বলি নাল বা শাপলা। তোমরা কে কী বলো একটু কমেন্ট সেকশনে জানিও তো। তো এটা নিয়ে আমার পাগলামি দেখো।
টাকাচ্ছে কিরম কিরম দেখাচ্ছে না ভিডিওটা যখন তুই নিজেই দেখ, তার মধ্যে তুই নাল তুলে নিয়ে এসেছিস কেউ আমি খাই।
নাল আমি তুলে আনছি, আমি কইছি নাল নিয়ে আসতে, তা আমি কি নাল আমি নিজে নাল খাই? নালের ফুলগুলোর জন্য আমি নাল আনতে কইছি।
ওই ওই নিয়ে কি খেয়েছিস তুই তুলে?
আমি আর নিচে দেবো, এই সবারই এক একটা করে নাল দেবো। গোলাপ ফুলের দাম তিরিশ টাকা করে, আর তিরিশ টাকার নাল এক একটা করে দেবো।
তাহলে কি হবে? না পারবে খাতেই ফেলাই দেবে তো।
কিছু দিক গিয়ে আমার দায়িত্ব আমি পালন করবো। আমার আমার তুই নাল খাবি না বলে আমার ওই যে ওই জায়গায় ঠেলে দিচ্ছিস।
তুই নিয়ে ওরকমভাবে ঘুরে বেড়াচ্ছিস, সারতে গেলেও তুই নিয়ে যাবি না।
একটা দেবো।
একটা টাকলু একটা বিটারে দেখছিলাম আগে নাইটি পরেছিল টাক, একটা সেই হেয়ারব্যান্ড মাথায় ফুল হেয়ারব্যান্ড পরে ঘুরে বেড়াচ্ছিল, তোর সেরকম দেখা মনে হচ্ছে সলমাই নিয়ে।
Happy birthday to you, happy birthday. যে আইসে তার একটা ফুল দিছি, দেখো ফুল কমতে কমতে আর এই কটা আছে। চলো আমার ভাল লাগতেছে দেখি। তো এই দেখো সকাল সকাল আমার কতগুলো পার্সেল চলে এসছে। বাবা, যখন অর্ডার দিই খুব ভাল লাগে, কিন্তু যখন পেমেন্ট করতে যাই আমার ঘটি পুরো বেঁকিয়ে যায়। তো যাই হোক, চলো বেশি কথা বলবো না, আহ দেখি কি কি এসছে। মাইটের এই কালার দিয়েছে, কালার দিয়েছি একটা, দিয়েছে আর একটা, মানে কিছু বলার নাই। গেল একটা।
পার্পেলটা আমি নেবো। দাঁত দিয়েছে,
হ্যাঁ,
দাঁত দিয়েছে।
দাঁত দিয়েই সেরাম মতন অবস্থা। এগুলো আমার খুব ভাল লাগে,
কয়টা আছে তোর?
অনেকগুলো গেল।
শোনাকে
এই যে আমি খুলে খুলে শুধু ঘরের মধ্যে রেখেই দিই, পরা আর হয় না সত্যি কথা।
খুঁজে পাই না লাস্টে।
হ্যাঁ এটা ঠিক, লাস্টে খুঁজে পাওয়া যায় না ছাড়া।
কি কাপড় রে?
ভালো কাপড় ভালোই লাগবে না। যাই হোক, এটা আর ওটা সেমই। আরেকটা টপ, তো সেই টপটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো এটারও এখনো ট্যাগ খোলা হয়নি। এইগুলোর মধ্যে সব থেকে আমার দাম বেশি নিয়েছে এটাই। এটা হাতাটা এরকম আসবে, তো দেখলে। আর এই যে ব্ল্যাক টপটা তোমরা দেখলে, এটা এটা সেম, ওর আর আমার জন্য নিয়েছি সেম। আর এই যে দুটো, এটা এটাও মানে একটা ও নেবে একটা আমি নেবো, এটা সেম নেই নি। বাদ বাকি এগুলো যা আছে আমার প্রায় সেম আছে।
তো স্নান করার পর যখনই ভাবলাম যে এক্ষুনি খেয়ে বেরোবো, তখনই আমাকে ফোন করলো। ফোন করে বললো যে সময় নেই, জলদি করে বেরিয়ে যাও। তো ওখানে রান্নাবান্না পুরোপুরি কমপ্লিট হয়নি, মানে চিকেন ফিকেন রান্না হচ্ছে। তখনই মাকে বললাম একটু বেগুন ভাজা করে দাও, শুধু ভাত খেয়ে বেরিয়ে যাব। তো মা যথারীতি বেগুন ভাজা করে দিল, আর আমরা বেগুন ভাজা দিয়ে মানে শুধুমাত্র বেগুন ভাজা দিয়ে ভাত খেয়ে বেরিয়ে গেছি। কারণ প্রচুর ব্যস্ত, যেহেতু টাইম খুবই কম, আমাদের যে টাইমটা দিয়েছে আমাদের ওই টাইমের মধ্যে পৌঁছাতে হবে। সেই কারণের জন্য এই যে আমি বেরিয়ে গেছি, আর আমি তাকে কল করছি যে সে টাইম মতন এসে যেন পৌঁছায়। আর দেখো এই রাস্তাটা দিয়ে গেলে বড় মায়ের দর্শন পাওয়া যায়, তো খুব ভালো লাগে যখনই বড় মাকে দেখি। সত্যি কথা বলতে এই রাস্তা দিয়ে গেলে আমি শুধু রাস্তার দিকে তাকিয়ে থাকি কখন বড় মাকে দেখব। তো যাই হোক, আমরা কোর্ট চত্বরে পৌঁছে গেছি, কোর্ট চত্বরে ঢুকে গেছি। আর এখানে গাড়ি পার্কিংয়ের জন্য জায়গা খুঁজে বেড়াচ্ছি, বাট কোথাও জায়গা পেলাম না। তো তার কারণের জন্য আমরা চলে গেলাম বিগ বাজারে। বিগ বাজারে গাড়ি পার্কিং করে আমরা এখান থেকে টোটো করে যাব কোর্টে। তো এই কারণের জন্য ওয়েট করছিলাম, বাট ওদিকে ও আসছিল না, ভাইয়াও আসছিল না। একটু টেনশনে পড়ে গেছিলাম, যেহেতু ওইদিকে টাইম দিয়ে দিয়েছে, মানে প্রচুর ব্যস্ত ছিলাম আমরা সেই মুহূর্তে। তো যেহেতু আজকে আমার একটা ভালো দিন বা বলতে পারো ভালো সময়, তো আমি চাই না যে এই সময়টা যেন পার হয়ে যাক, আমি যেন কাজটা সাকসেস করতে পারি। তো এই কারণের জন্য একটু আপসেট। তো বাড়ির লোকজন সবাই খুশি, মানে যেহেতু আমার সাকসেস দেখে। আর আমি এদিকে ওদেরকে ফোন করছি, বললো চলে আসছি। তো যাই হোক, দেখো এখান থেকে আমরা টোটো ধরে চলে গেলাম কোর্টে। তো এখানে আমি বসে গেছি, আর আমার যা প্রবলেম, আমি যেই কারণে এসছি সেই কারণে কথা বলছিলাম। তো দেখো অ্যাকচুয়ালি তোমরা অনেকেই ভাবছো আমি কিসের জন্য রেজিস্ট্রি করতে এসেছি। আসলে আমি একটা নতুন জমি নিয়েছি, সেই জমির রেজিস্ট্রি করার জন্যই আমি এখানে এসেছি। বিয়ের রেজিস্ট্রি করার জন্য কিন্তু আমি এখানে আসিনি।
তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অনেকেই ভাবছো হয়তো বিয়ের রেজিস্ট্রি করার জন্য, না না একদমই না। তো যাই হোক, দেখো সুপ্রিয়া ভাইয়া আর ওর বাড়ির লোকজন সবাই এসছে। মোটেও আমি যার সঙ্গে রিলেশনে আছি তার জমি না, অন্য কারোর জমি আমি নিয়েছি, তো সেটাই রেজিস্ট্রি ছিল। তো বাড়িতে চলে এসেছি রেজিস্ট্রি করে, খুব খুশি, মিষ্টিও নিয়ে এসেছিলাম। তো তারপর দেখো আমাদের মানে গাড়ির অবস্থাটা দেখো জাস্ট, মানে বৃষ্টি পড়ে ধুলো জমে জমে রাস্তায় বেরোলেও গাড়ির অবস্থাটা এরকম হয়ে যায়।
দেখো এই লোকের নাম হচ্ছে উজ্জ্বল রায়। এই লোকের জন্য আমার বিয়ে আটকে গেছে, স্পেস দিচ্ছে না এখানে বিয়ের প্যান্ডেল করার জন্য, ওই জন্য আমার বিয়ে আনুষ্ঠানিকভাবে হচ্ছে না। সব দোষ এই লোকের, আমার কোনো দোষ নেই। কিছু বলতে চাও? কিছু বলতে চাও? কি খাচ্ছ?
দেখি না কেন?
হ্যাঁ,
দেখি না কেন?
কি
চা খাচ্ছিলাম।
তা চা খায় মুড়ে রাখি তো সেইভাবে।
এই তো খেলাম।
আমি কোর্ট থেকে আগেই চলে এসেছিলাম, তারপর কিছু কাজ ছিল ওকে বললাম করে দেওয়ার জন্য, আর এখনও এসছে, ওকে এখন খেতে দেওয়া হচ্ছে।
চশমা পরেছি, বাট ওর চশমায় প্রচুর পাওয়ার, সিরিয়াসলি আমার চশমায় এত পাওয়ার না। কানা নাকি?
আমি তোমাকে আকাশ সমান ভালোবাসি। সমুদ্রের যত ঢেউ আমি তোমাকে ততখানি ভালোবাসি। এই পৃথিবীকে যতখানি ভালোবাসা ঘিরে আছে আমি তোমাকে ততখানি ভালোবাসি। ঘড়ির কাঁটার ঘন্টা, মিনিট, সেকেন্ড যতবার টিকটিক করে আমি তোমাকে ততখানি ভালোবাসি। আমাদের ভালোবাসা চিরন্তন সূর্য। সাত জন্মের পরেও যদি কিছু থেকে থাকে, আমি সেই জন্মেও তোমাকেই ভালোবাসবো, তোমাকেই চাইব।
তো দেখো এখন ওরা বেরিয়ে যাচ্ছে। আজকে অনেকটা সময় একসঙ্গে ছিলাম, হ্যাঁ বাড়ির লোকজনের সঙ্গে ছিলাম, অযথা প্লিজ কেউ বাজে মন্তব্য করবেন না।
গরম না? আর মা, এতে কি মা?
হুম, পিৎজা।
পিৎজা ভালো খেতে?
হুম,
কি হয়েছে অন্বেষা?
বাটা ঝুলে ফেলে পড়েছে বাটা।
বাটার কেমন খেতে? খুব ভালো। মাম্মা কেমন লাগছে খেতে?
ভালো লাগছে।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর সত্যি কথা বলতে আমি ওর সঙ্গে প্রথম আজকে আমাদের নিচে, মানে আমাদের কমপ্লেক্সের নিচে, ফ্ল্যাটের নিচে, আমাদের ফ্ল্যাটের নিচে যে লেকটা আছে, তো সেখানে বসে আজকে আমরা সন্ধ্যাবেলায় হাওয়া খাচ্ছিলাম সবাই মিলে। বেশ একটা মানে খুশি, মানে আনন্দ হচ্ছিলো মনের মধ্যে যে সবাই একসঙ্গে আছি। তো ও বলছিলো জায়গাটা বেশ সুন্দর, হাওয়া আসছে। ও প্রথম ওপরে ছিল, বলছে যে না চলো পুকুর পাড়ে যাই। তো বললাম যে ঠিক আছে চলো। তো তারপর আমরা সবাই পুকুর পাড়ে গিয়ে ওখানে গিয়ে চেয়ার নিয়ে বসলাম। তো ওই কথা বলছিলাম, অনেকক্ষণ কথা বললাম আজকে। তো এই চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই কী বলবো, আর হ্যাঁ, আমি ওকে সত্যি কথা বলতে আমি এখন ওর কিছুই সোশ্যাল মিডিয়াতে আনছি না, কারণ ওই বেশি কিছু দেখালে কখনো আমার দিক দিয়ে সেটা সাকসেস হয় না। আমি যদি কোনো দিক দিয়ে সাকসেস হই তারপর আমি সেটা দেখাবো, দেন তার আগে আমি দেখাবো না। তো প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না। আর কালকে কিন্তু তোমরা আমাকে অনেক ভালো ভালো কমেন্ট করেছো। কালকে না, আমি ভিডিও পোস্ট করলে তোমরা অনেক ভালোবাসা দাও আমাকে, তো thank you so much. R thank you বলবো না, thank you বলে ছোটো করবো না। আর তোমাদেরকেও আমি অনেক ভালোবাসি, অনেক তোমাদেরকে ভালোবাসি বলে এত কষ্ট করে ভিডিও দিই। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা এখানে শেষ করছি। আর এখন অনেকটাই রাত হয়ে গেছে, আমার প্রচুর ঘুম প্রচুর ঘুম পাচ্ছে গাইজ, বিশ্বাস করো। আজকে দুপুরে
আর আমি কি করতে আইছি কো?
কি করতে আইছিস?
আমি প্রায় মরে গেছিলাম, তারপরে কিপটে আইছি।
ও ওষুধ খেতে আইছিস।
মাথায় যন্ত্রণার ওষুধ।
সারাদিন আজকে সারাদিন এত কাজ ছিল, আমি তো ভিডিও নেওয়ার সময়ও পাইনি। ওই দুটো একটা ক্লিপ পেয়ে তুলে দিয়েছে তাই। আর কোর্টের মধ্যে ঢুকে, মানে কোর্ট চত্বরে ঢুকে আমি ক্লিপ নেওয়ার মানে সাহসও পাইনি।
বাবা প্রচুর ভয় করছিল, কত ভয় ভয় ভিডিওগুলো করেছি তুই জানিস?
হ্যাঁ, আর ও
আমার ভয় লাগছিল কখন কে তাড়া দেয়। ওটা আমার মনে হয় না যে ওটা অ্যালাউ করবে ওখানে ভিডিও।
হ্যাঁ, ওটা আমারও মনে হয় না যে এটা ঠিক যে কোর্টের মধ্যে ঢুকে ভিডিও বানানো। তো ওই জন্য আমি কোর্টের মধ্যে ঢুকে কোনো ভিডিও বানাইনি। আমরা বাইরে যখন কথা বলছিলাম তখনই একটা ভিডিও বানিয়েছিলাম। তো যাই হোক, আজকে প্রচুর কাজ গেছে, প্রচুর ধকল গেছে, সত্যি কথা বলতে এত কাজ একটা। তো যাই হোক, আর কাজটা কমপ্লিট হয়ে গেছে, এটাই অনেক, এটাই কাফি। তো প্রচুর ঘুম পাচ্ছে, বিশ্বাস করো দুপুরে ঘুমোইনি, দুপুরবেলা শুধু বেগুন ভাজা খেয়ে বেরিয়ে গেছে।
আর তোমরা সবাই তোমরা সবাই ঠাকুরের কাছে প্রে করো যেন আমরা এইভাবেই সাকসেস হতে পারি, আর রায় যেন এইভাবেই সাকসেস হয়, আর আমরাও যেন সাকসেস হতে পারি। জীবনে অনেক বড় একটা কাজ করতে চলেছি, তো তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসায় যেন সেই কাজটা আমরা সঠিকভাবে করতে পারি। তো সবাই প্লিজ একটু প্রে করবে আমাদের জন্য। Thank you.
তো হ্যাঁ, সুপ্রিয়া যেটুকুনি বললো ওটুকুনি। আর আর সত্যি কথা বলতে আজকে আমাদের সঙ্গে যারা ছিল তারা আমাদেরকে প্রচুর হেল্প করেছে এবং যাদের সঙ্গে আমরা মানে ডিলটা করেছিলাম তারা আমাদের সঙ্গে প্রচুর কোঅপারেট করেছে। তো thank you তাদেরকেও, thank you so much. আর প্রচুর ঘুম পাচ্ছে গাইজ, দুপুরে ঘুমোইনি, মানে বলছি না বেগুন ভাজা খেয়ে বেরিয়ে গেছে, মানে কোনোভাবে রেডি হয়ে বেরিয়ে চলে গেছে। তো চলো আর বেশি কথা বলবো না, প্রচুর ঘুম পাচ্ছে। হ্যাঁ বাবা, আজকে ঘুমবো আর কালকে উঠবো। Tata bye, tata bye, good.
বলে আজকে ঘুমাবো আর কালকে উঠবো।